আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি গ্রাউন্ডে যে টিমটা কাজ করতেছিল সেই টিমটা আমার সাথে লাইভে আসার জন্য রিকোয়েস্ট করছে, আমি তো অ্যাড করলাম, বাট আমি জানি না লাইভটা ওই টিমটা কিভাবে ইয়া হবে। রেজা, যদি তুমি আমাকে শুনতে পাও তাহলে আমি তোমাকে ইনভাইট পাঠিয়েছি, দেখো। আমি জাস্ট এখানে আসছি শুধু যে to give thanks to the ground team. ওখানে যারা গ্রাউন্ড টিম ওখানে গিয়েছিল অন গ্রাউন্ডে, তাদেরকে পরিচয় করা দেওয়ার জন্য। ওখানে মেজর রেজা ছিল ওখানে। আমি তো ওকে অ্যাড করতে যাচ্ছি না। সেটা হচ্ছে মানে তারা ওখানে গিয়েছিল, মানে যাওয়ার পরে sticker Joyder wants to join your video. আমাদের গ্রাউন্ড টিমটা একটু পরেই অ্যাড হবে ওখানে। I I salute to them, তারা যে কুইক টাইম এভাবে রাশ করে ওখানে গিয়েছে। জিয়া কি মিসিং? না, Zia is not missing, Zia is caught, Zia is caught. এবং এটার কারণটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাওয়ারনেস। আমরা যখনই নিউজটা দিয়েছি সাথে সাথে লাইভে গিয়েছি, সাথে সাথে ওরা বুঝে ফেলেছে এবং তাকে এয়ারপোর্ট থেকে আবার ইয়াতে ফেরত নিয়ে গেছে। এখানে বুঝতে হবে যে এই আয়নাঘর টায়নাঘর যারা করেছিল তারা still running the country, they still running the country. এই খুনিকে তারা ফেরত যেতে দিয়েছে। No answer from live video guest. আমি বুঝলাম না কেন, আমার ওর সেই একই প্রশ্ন, কেন ঘোষণাটা এত দেরি হচ্ছে, এত হওয়ার কথা না। এবং এই চান্সেই কিন্তু এগুলাকে পার করে দিচ্ছে বলে আমার মনে হচ্ছে। The guest declined the live invitation. Okay, বুঝলাম না। অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেরি কেন স্যার? এটা আমার কাছে ডাউট লাগতেছে। Who is the hell is Zia? Actually I don't know. Please, আপনার কোশ্চেনটাও বুঝি নাই। আপনার নামও জিয়াউদ্দিন, তাহলে আপনি সেই জিয়া হবেন আর কি। এটা এগুলো বিমান থেকে গায়েব কি হয়েছে? বিমান থেকে গায়েব হয় না, he is in custody. Sir, checking points গুলো আরো স্ট্রং করে উচিত না? ইমিগ্রেশন ইজিলি পাস করে যাচ্ছে এরা, ফিউচারে ইনশাল্লাহ হবে না। দেশে একটি টাকাও যারা পাচার করেছে, গুম খুন করেছে এদের। জিয়া কেডা? ওই একই লোক জিয়াউদ্দিন উনি। আচ্ছা, টিমটা। হ্যালো রেজা আসো। অ্যারেস্টিং বিপ্লব, বিপ্লব হারুন মামুন জিয়া কি গ্রেপ্তার? ইয়েস, জিয়া গ্রেপ্তার। বিশে জুলাই হাজারেরও বেশি আপনার পেজে ঢুকেছি তথ্যের জন্য। এই অন্ধকারের সময় আপনার আপডেট, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদপুর আনসেফ ঢাকা হচ্ছে। আচ্ছা, Caught means arrested. It is not, then why not? Actually, he he was arrested before. He was under Army Security Unit. তাকে সেনা প্রধান ওয়াকারের কাছেও নিয়ে যাওয়া হয়েছিল। সে ওয়াকার কাছেও নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে তারা রেখেছে, বাট কোনো একটা কারণে ডিজিএফআই এর এফএস এবং তারা সহ একটা কালো গাড়িতে নিয়ে গিয়েছিল তাকে এয়ারপোর্টে। যখন এই সোশ্যাল অ্যাওয়ারনেসটা তারা দেখেছে, এটা নিয়ে লাইভ হচ্ছে, ইভেন যারা ওই প্লেনে ছিল তারা ওই লাইভ দেখে তারা, sir please check my request send to you. আমি প্রতিবারই অ্যাপ্রুভ করতেছি কিন্তু কাজ হচ্ছে না। ওই গ্রাউন্ড টিমের রেজা আমাকে বারবার ইয়া দিচ্ছে, ওকে আমি পাঠানো হয়েছে বাট অ্যাড করতে পারছি না। আমি তো অ্যাড করলাম তাকে। আচ্ছা, অলরেডি এটা একটা নিউজ, অন্তর্বর্তী সরকার করা হয়েছে, কিন্তু কাল উনি ফ্রান্স থেকে দেশে আসবেন। উনাকে করা হয়েছে, উনি তো একা দেশ চালাবেন না, বাকি যারা আছে উপদেষ্টা তাদের কি হবে? যে বুঝে বিমানের ভিতর পাওয়া যায়নি, কে বলেছে পাওয়া যায়নি? তারা ডিজিএফআই এবং এএসইউ যখন দেখেছে গ্রাউন্ড টিম গুলা এসে গেছে ওখানে, সাথে সাথে তারা তারা গাড়ি থেকে প্লেন থেকে নামিয়ে গাড়িতে উঠিয়ে আবার ক্যান্টনমেন্টে চলে গেছে এবং সোর্স কনফার্ম করেছে কনফার্ম করেছে যে তাকে এই মুহূর্তে রাখা হয়েছে নক্ষত্রতে। আপনার কি মনে হয় এই তথ্যটা আমি কোত্থেকে পাইলাম? আর্মির যদি কাট ইয়াতে থাকে, there are sect of officer যারা এই মানে হয়তো সিনিয়র যারা আছে তারা ডিসিশন নিছে তাকে পালায় যেতে দিবে, because there the fascist regime, everybody is not the fascist regime. এই জন্য আমি আগের বার বলেছি যে General Waker is not working at all, still he is behaving that he is working for the fascist government. He is working with the D G, uh, D G, uh, D G F I and N S I. General Hamid has planned this escape for Zia, কোনো ডাউট নাই। সো জেনারেল হামিদ এবং general Morshed N S I has to be removed immediately, has to be removed immediately. They need to be arrested. They have done General uh, হামিদের কাস্টাডি থেকে অলরেডি যারা আয়নাঘর থেকে বেরিয়ে আসছে, অলরেডি বেরিয়ে আসছে। সো আমি বলবো এই ঘটনার মাধ্যমে General Waker is just caught. He was working for General for Hasina again. He just caught. No more good words for him. Simple. Sir, General Waker কি আওয়ামী লীগের এদের বেনিফিশিয়ারিদের দেশ থেকে বের করতেছে? I am looking at the same way, এখন দেখতেছি। এবং ওখানে তিনটা টিকিট ছিল, একটা হচ্ছে জিয়া, বাকি তিন দুইটা আমি জানি না। Sir, can you see the my messages? Yeah, invite আমি পাঠিয়েছি। আচ্ছা, প্রতি রাতে ঝামেলা লাগছে, একদিকে আবার মোহাম্মদপুরে নাকি ডাকাত পড়েছে। ডিজিএফআই এর অবস্থা জানতে চাই, এরা হাসিনার পক্ষে নাকি সেনাবাহিনীর পক্ষে? তারা এখনো হাসিনার পক্ষে, আমি যেটা দেখতেছি। সে যদি, কারণ নাম্বার ওয়ান এটা তো চলে কারে নাম্বার ওয়ান এরিয়াতে।
নাম্বার ওয়ানে যে আছে সেটাকে, নাম্বার ওয়ানে আছে হচ্ছে জেনারেল হামিদ। সো সেই ইয়া করতেছে, সে তো সরকারে। এই রেজা আছো নাকি? তোমাকে দেখা যাচ্ছে এখানে? হ্যালো, আচ্ছা স্যার, আপনার কাছে কি এটা কি আইন হলো? আচ্ছা, who is the authority on the army general for the point? Sir, কালকে বিএনপি সমাবেশটা নিয়ে কিছু বলুন, এই সময় সমাবেশ ডাকাটা কি কতটা যুক্তিযুক্ত? না, আমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলবো না, পলিটিক্স নিয়ে আমি কোনো কথা বলবো না। আহ, আমি আহ, আহ, শেষ পর্যন্ত পলিটিশিয়ানদের কাছেই ইয়াটা দিতে হবে। সো তাদের উপরে যে অত্যাচারটা তো হয়েছে, এরপর আমার এখন তারা যদি করতে চায় এখন কোনো ইয়া, বাট একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে আমাদের কোনো পুলিশ টুলিশ নাই। আমি মনে করি যে এতদিন বিএনপি যেভাবে করেছে তারা সেন্সিবলি করেছে, তারা ভায়োলেন্স টায়োলেন্স তেমন করেনি। সো আমি আশা করি তারা সেভাবেই চালাবে। আহ, আমার মনে হয় ওয়াকার এমন কিছু অবমানের প্রুফ আছে জিয়ার কাছে, সেই হিসাবে পালানোর সহায়তা করেছে, হতে পারে, কোনো ডাউট নাই। আমি একটা বলি, তার প্রিয় হবি হচ্ছে ইয়া করা, আহ, কি বলে, আহ, মানুষকে বা মানুষের কাছে মানুষকে ব্ল্যাকমেইল করা। এই যে জেনারেল মুজিব, যার কথা বলতেছি, লেফটেন্যান্ট জেনারেল মুজিব, আহ, যে কু করার চেষ্টা করছিল, সে ওই র্যাবের এডিজি ছিল। সে সবসময় তার বসের রুমের মধ্যে ভিডিও ক্যামেরা রাখতো এবং কোনো খারাপ কোনো কিছু হইলেই ওটা রেকর্ড করে রাখতো এবং ফিউচারে তাকে ইয়া করতো। সেম উইথ the বেনজির, বেনজির সাথে তার ছিল লাগালাগি, আমার অনেক লেখায় আমি বলেছি তার সাথে ছিল লাগালাগি, কিন্তু বেনজিরের তো একটু আহ, সমস্যা ছিল, আলুর দোষ ছিল, আমরা সবাই জানি। সো ওখানে ওই ঘরের ভিতরে সে ওখানে একটা নতুন রেকর্ড ওয়েট করে ওখানে পুরা ফাইভ স্টার হোটেল টাইপ বানাইছিল। তো হোটেলে এসে সময় কাটাইছে তার বান্ধবীর সাথে, আর ওগুলা রেকর্ড করে জিয়ার রয়ে গেছে এবং ওইভাবে সে বেনজিরকে নাচাইছে। বিপ্লবের কথা এগুলো জানা আছে কি আমার জানা নাই। How can the Waker be removed at this point? Actually, it is very difficult for now, but uh, pressure দিতে হবে। আমি যেভাবে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছিলাম, my support is withdrawn, so he will he will feel the pressure. Uh, I may be a retired lieutenant colonel, but uh, but আমি জনগণের কাছে আমার মেসেজ দিতে পারি।
আমি তো অপেক্ষা করতেছিলাম রেজার জন্য। আচ্ছা, একজন দেশপ্রেমিক আর্মি অফিসার হিসাবে আপনার এখন পবিত্র দায়িত্ব বাংলাদেশের সকল সশস্ত্র বাহিনীতে ভারতের এবং হাসিনার ইনফিল্ট্রেশন আছে সেগুলোর তথ্য প্রকাশ করা এবং এমন কোন অথরিটিকে দেওয়া যারা এইসব ক্লিন করবে। অবশ্যই আমার কাছে যথেষ্ট ইনফরমেশন আছে, বাট এখনো তো ওদের এই ইয়াই চালাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশনই চালাচ্ছে, এখনই না, সময় আসুক। বাট সময়টা কখন আসবে? যখন এই একটা নতুন সরকার আসবে। তো ঠিক আছে, আমি অ্যাকচুয়ালি আমার কাজও আছে, একটু পরে চলে যাব। তো thank you very much. আমি চেষ্টা করেছিলাম গ্রাউন্ড টিম যেটা আছে, মেজর রেজা ছিল ওখানে ইয়া করার জন্য, বাট সে যেহেতু নাই আমি অফ করে দিচ্ছি এখন। Thank you সবাই। এই ধরনের ইমার্জেন্সি সিচুয়েশনে ভিডিও শেয়ার করবেন। Thank you.